হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি অপরাজিতা ফুলের পরিচর্যা বিষয়ে কিছু কথা বলবো। এক নম্বর হিউমিক, গাছ প্রতি দেড় চামচ করে এক গ্লাস জলে গুলিয়ে গাছের গোড়ায় দেবেন। রাসায়নিক সারের মশলা, মানে সমস্ত রাসায়নিক সারের মিশ্রণ অল্প পরিমাণে বছরে দুই তিনবার গাছের গোড়ায় দিতে হবে। তিন নম্বর ফেলে দেয়া চা পাতার গুঁড়া, এটা ধুয়ে চিনি মুক্ত করে গাছের গোড়ায় দিতে হবে। চার নম্বর সরিষার খৈল, এটা অল্প পরিমাণ দশ থেকে বারো দিন জলে ডুবিয়ে রাখবেন, তারপর জলসহ গাছের গোড়ায় ঢেলে দেবেন। পাঁচ নম্বর গোবর শুকিয়ে গুঁড়া করে তারপরে গাছের গোড়ায় দিতে হবে। ছ নম্বর রাসায়নিক স্প্রে বছরে একবার দুবার করতে হবে, যাতে পোকা গাছটিকে নষ্ট করতে না পারে। এইভাবে অল্প খরচায় আপনি গাছের পরিচর্যা করতে পারবেন, গাছটি খুব ভালো হবে এবং সিঁড়ি বেয়ে বেয়ে উঠবে, গ্রিল বেয়ে বেয়ে উঠতে পারবে। যেমন আমার গাছটি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুল হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।